সকাল সকাল কবুতরগুলি ছেড়ে দিলাম। দেখেন তারা এখনো বের হচ্ছে না, কারণ তাদের ভিতরেই অনেক ভালো মনে হইতেছে এমন কিছু। মশারিগুলি একটু উঠিয়ে দিলাম। আসলে মশারিটা দেওয়ার কারণ হচ্ছে আপনার ভিতরে যে একটা গ্যাস থাকবে সেটা যাতে বের হয়ে যায়, সেটার জন্য। এখানে দিয়ে দিলাম। দেখেন যারা এখন বের হচ্ছে না। ঘরটা সেদিন পরিষ্কার করে দিলাম, দেখেন আবার নোংরা হয়ে গেছে, আবার পরিষ্কার করতে হবে। দেখেন এই যে ডাকাডাকি। আহ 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 আহ। আহ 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 আহ। এই সবগুলি এক জোড়ো এক জায়গায় হইতেছে। আহ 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 আহ। আহ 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 আহ। আহ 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 আহ।